কোপা আমেরিকার ব্যর্থতার পর আবারও মাঠে নামতে চলেছে ব্রাজিল। আর কয়েকদিন পরেই শুরু হতে যাচ্ছে 2026 বিশ্বকাপের বাছাই পর্বের লড়াই। তাই কোপা আমেরিকার ব্যর্থতার শেষে আবারও মাঠে নামতে চলেছে সেলেসাওরা, যেখানে বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম রাউন্ডে ইকুয়েডরের মুখোমুখি হবে তারা। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থা খুবই খারাপ, দেখা দিয়েছে 2026 বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা। তাই ইকুয়েডরের বিপক্ষে এই ম্যাচটি ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিল বনাম ইকুয়েডরের ম্যাচের সময়সূচি ও সরাসরি কিভাবে লাইভ দেখতে পারবেন। সর্বপ্রথম বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলের দিকে তাকালে তিনটি হার, একটি ড্র ও দুটি জয় নিয়ে 7 পয়েন্ট নিয়ে টেবিলের 6 নম্বরে রয়েছে ব্রাজিল। ওদিকে একটি হার, দুটি ড্র ও তিনটি জয় নিয়ে ব্রাজিলের এক ধাপ উপরে অর্থাৎ 5 নম্বরে রয়েছে ইকুয়েডর। এরপর 1530 রেটিং পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 27 নম্বরে রয়েছে ইকুয়েডর এবং 1785 রেটিং পয়েন্ট নিয়ে সেলেসাওরা রয়েছে 5 নম্বরে। দুই দলের হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে তিনটি জিতেছে ব্রাজিল ও দুটি ড্র হয়েছে। এখানে একটি ম্যাচও জিততে পারেনি ইকুয়েডর। সর্বশেষ দেখা হয়েছিল 2022 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। সে ম্যাচে 1-1 গোলে ড্র করে দুই দল। সর্বশেষ নিজেদের 5 ম্যাচে ব্রাজিল মাত্র একটি ম্যাচ জিতেছে ও চারটি ম্যাচই ড্র করেছে। ওদিকে ইকুয়েডর মাত্র দুটি ম্যাচ জিতেছে, দুটি ড্র ও একটি হেরেছে। তো স্পষ্টই বোঝা গেল বর্তমান পারফরমেন্স ও পরিসংখ্যানের দিক দিয়ে ইকুয়েডর খুব একটা পিছিয়ে নেই ব্রাজিলের থেকে। তাই দুই দলের জন্যই ম্যাচটি হাই ভোল্টেজ ম্যাচ। বাছাই পর্বের দুই দলের এই হাই ভোল্টেজ ম্যাচটি সেপ্টেম্বরের 7 তারিখ সকাল 7টায় শুরু হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে ব্রাজিলের কুতো পেরেইরা স্টেডিয়ামে, যেটি ব্রাজিলের ঘরের মাঠ। ম্যাচটি সরাসরি আপনার মোবাইলে দেখতে পারবেন স্পোর্টস জি, ইয়ালা short live, Yasin TV, foot live pro ও ফুটবল এইচডি টিভি অ্যাপসগুলোতে। এই অ্যাপসগুলো আপনারা প্লে স্টোরে পাবেন না, এগুলো গুগল থেকে ডাউনলোড করতে হবে। এই অ্যাপসগুলোর যদি কোনো ঝামেলা হয় তাহলে ফেসবুকের সাহায্য নিতে পারেন। ম্যাচ শুরুর আগে ফেসবুকে সার্চ দিয়ে লিখুন ব্রাজিল বনাম ইকুয়েডর ম্যাচ লাইভ, তাহলেই খেলাটি দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, ব্রাজিল নাকি ইকুয়েডর? কমেন্টে জানান।